7 সংখ্যাটিকে লিখতে গিয়ে আমরা এভাবে এর পেট কেটে দিই, কিন্তু কেন কেন এর পেট কাটা হয়? এই প্রশ্নের উত্তর অনেকেরই অজানা। অনেকের কাছে এই প্রশ্নটি একটি সাধারণ প্রশ্ন মনে হতে পারে, অনেকের কাছে মনে হতে পারে এটি একটি গুরুত্বহীন প্রশ্ন, কিন্তু আসলে তেমনটা নয়। এই প্রশ্নটি মোটেই গুরুত্বহীন নয়, কারণ এই প্রশ্নের উত্তরের সাথে রয়েছে গণিতের ইতিহাসের একটি বড় অংশের সম্পর্ক, বিশেষ করে সংখ্যার ইতিহাসের সম্পর্ক। প্রিয় বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর পেতে হলে আপনাকে অবশ্যই এই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে হবে। প্রাচীন মিশরীয়রা সংখ্যা প্রকাশ করতে এই চিহ্নগুলো ব্যবহার করত। তারা 1 বোঝাতে একটি খাড়া দাগ, 2 বোঝাতে তারা দুইটি খাড়া দাগ, 3 বোঝাতে তারা তিনটি খাড়া দাগ ব্যবহার করত। এইভাবে 10 সংখ্যাটি বোঝাতে তারা উল্টা ইউ এর মতো এই চিহ্নটি ব্যবহার করত। এইভাবে তারা 100 সংখ্যাটি প্রকাশ করার জন্য এই চিহ্ন, 1000 সংখ্যাটি প্রকাশ করার জন্য এই চিহ্ন, 1 লক্ষ সংখ্যাটি প্রকাশ করার জন্য এই চিহ্ন এবং 1 কোটি সংখ্যা প্রকাশ করার জন্য এই চিহ্নটি ব্যবহার করত। তারা এই প্রতীকগুলো ব্যবহার করে আরো বড় সংখ্যাও তৈরি করতে পারত। যেমন তারা 20 লক্ষ বোঝাতে এইভাবে 10 লক্ষ এই সংখ্যাটি দুইবার ব্যবহার করত। আমরা যদি প্রাচীন মেসোপটেমীয় সভ্যতার দিকে তাকাই, তাহলে আমরা লক্ষ্য করি যে এই সভ্যতার সংখ্যা প্রতীকগুলো ছিল এরকম। মেসোপটেমীয় সভ্যতায় 60 ভিত্তিক সংখ্যা পদ্ধতির প্রচলন ছিল। এখানে 1 থেকে 59 পর্যন্ত সংখ্যাগুলো প্রকাশে তারা এই চিহ্নগুলো ব্যবহার করত। রোমান সংখ্যা পদ্ধতিতে সংখ্যা প্রতীকগুলো ছিল এরকম। এখানে এই চিহ্নটি দিয়ে 1, এই চিহ্নটি দিয়ে 5, এই চিহ্নটি দিয়ে 10, এভাবে এই চিহ্নটি দিয়ে 100, এই চিহ্নটি দিয়ে 500 এবং এই চিহ্নটি দিয়ে 1000 সংখ্যা প্রকাশ করত। গ্রিক সভ্যতায় প্রথমে অ্যাক্রোফেনিক সংখ্যারীতি চালু ছিল। এই অ্যাক্রোফেনিক সংখ্যা পদ্ধতির চিহ্ন প্রতীকগুলো ছিল এরকম, কিন্তু এরপরে তারা তাদের বর্ণমালার সাহায্যে সংখ্যা লেখার একটা রীতি তৈরি করে। মায়া সভ্যতায় মাত্র 3টি সংখ্যা প্রতীক দিয়ে তারা সকল সংখ্যাকে প্রকাশ করত। এই চিহ্নটি দিয়ে তারা 0, এই চিহ্নটি দিয়ে 1 এবং এই চিহ্নটি দিয়ে তারা 5 সংখ্যাটি প্রকাশ করত।
প্রাচীন চীনা সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনার জন্য এই প্রতীকগুলো ব্যবহার করা হতো। তবে সবচেয়ে আধুনিক সংখ্যা পদ্ধতি গড়ে ওঠে প্রাচীন ভারতীয় সভ্যতায়। ভারতীয় সভ্যতায় প্রাচীন গণিতবিদগণ 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি চালু করে। আজ থেকে প্রায় 2500 বছর আগে ভারতবর্ষে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতির প্রচলন শুরু হয়। কিন্তু সেই সংখ্যা পদ্ধতিতে চিহ্নগুলো আজকের মতো দেখতে এমন ছিল না। তাদের সংখ্যা প্রতীকগুলো ছিল এরকম। এই সংখ্যা প্রতীকগুলোকে ব্রাহ্মী সংখ্যা প্রতীক বলা হয়। খ্রিস্টপূর্ব 250 সালের দিকে এই ব্রাহ্মী লিপির উদ্ভব ঘটে। গুপ্ত সাম্রাজ্যে এই সংখ্যা প্রতীকগুলো কিছুটা বদলে যায়। এই সময় সংখ্যা প্রতীকগুলোর চেহারা হয় এরকম। সপ্তম শতকে ভারতে নাগারি লিপির উদ্ভব ঘটে। এই নাগারি লিপিতে সংখ্যা প্রতীকগুলো ছিল এরকম। আমরা লক্ষ্য করছি প্রাচীন ভারতের সর্বত্রই 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি চালু হলেও এই সংখ্যা প্রতীকগুলো ঠিক আজকের মতো এরকম ছিল না। মধ্যযুগে ইসলামের প্রসারের ফলে সারা পৃথিবীতে মুসলমানরা ছড়িয়ে পড়ে। মুসলিমরা ভারতবর্ষের এই সংখ্যা পদ্ধতির সন্ধান লাভ করে। আল বিরুনির বিখ্যাত ভারত তত্ত্ব গ্রন্থেও এই ভারতবর্ষের 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতির কথা উল্লেখ আছে। মধ্যযুগে বাগদাদে গড়ে ওঠে একটি অসাধারণ প্রতিষ্ঠান। খলিফা হারুন রশিদ এবং খলিফা আল মামুনের পৃষ্ঠপোষকতায় বাগদাদে গড়ে ওঠে বায়তুল হিকমা নামের একটি বিশাল গ্রন্থাগার। এই গ্রন্থাগারে সারা পৃথিবী থেকে বিখ্যাত সব বই পুস্তক সংগ্রহ করা হয়। তারা প্রাচীন ভারতবর্ষ থেকেও অনেক গুরুত্বপূর্ণ বই পুস্তক সংগ্রহ করেন। তারা ভারতীয় বিখ্যাত গণিতবিদ আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত এরকম আরও অনেক গণিতবিদের বই পুস্তক সংগ্রহ করেন। এভাবেই তারা ভারতীয় 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে অবগত হন। বাগদাদের এই বিখ্যাত বায়তুল হিকমা গ্রন্থাগারের দায়িত্বে ছিলেন বিখ্যাত গণিতবিদ আল খাওয়ারিজমি। তিনি ভারতীয় এই 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি দেখে অভিভূত হয়ে যান। তিনি বুঝতে পারেন এই সংখ্যা পদ্ধতি এই পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার হওয়া সকল সংখ্যা পদ্ধতির চেয়ে অনেক বেশি সহজ, সরল এবং অনেক বেশি কার্যকর। তিনি এই সংখ্যা পদ্ধতি নিয়ে কাজ করতে লাগলেন। ধারণা করা হয় আল খাওয়ারিজমি এই ভারতীয় সংখ্যা পদ্ধতিগুলোর আধুনিকায়ন করেন। তিনি এই সংখ্যাগুলোকে কোণের উপর ভিত্তি করে নতুন করে নির্মাণ করেন।
তার এই রীতি অনুযায়ী 1 সংখ্যাটি প্রকাশ করতে গিয়ে একটি কোণ বিশিষ্ট এমন একটি চিহ্ন ব্যবহার করা হয়। ঠিক একইভাবে 2 সংখ্যাটি প্রকাশ করতে দুটি কোণ বিশিষ্ট এই প্রতীকটি ব্যবহার করা হয়। 3 সংখ্যাটি প্রকাশ করতে তিনটি কোণ বিশিষ্ট এমন একটি প্রতীক ব্যবহার করা হয়।
এভাবে 4, 5,
6 লেখার জন্য যথাক্রমে 5 ও 6টি কোণ বিশিষ্ট এই চিহ্ন প্রতীকগুলো ব্যবহার করা হয়।
4,
7 সংখ্যাটি লিখতে গেলে 7টি কোণ বিশিষ্ট একটি প্রতীক দরকার। যদি 7 এর এই পেটটি না কাটা হয় তাহলে 7টি কোণ তৈরি করা যায় না। এই কারণে 7 সংখ্যাটি লিখতে গিয়ে 7 কোণ বিশিষ্ট এই প্রতীকটি ব্যবহার করা হয়। তাহলে বোঝা গেল 7 সংখ্যাটি লিখতে কেন এর পেট কাটতে হয়। পেট না কেটে 7 সংখ্যাটি লেখা সম্ভব নয়। এভাবে 8 সংখ্যাটি লেখার জন্য 8টি কোণ বিশিষ্ট এই চিহ্ন
অথবা এই চিহ্ন
এবং 9 সংখ্যাটি লেখার জন্য 9টি কোণ বিশিষ্ট এই চিহ্নটি ব্যবহার করা হয়। আর
এই চিহ্নগুলো
ক্রমে পরিবর্তিত হয়ে বিবর্তিত হয়ে আমাদের আজকের এই রকম আকার ধারণ করে। ঠিক এই মুহূর্তে আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে শূন্য প্রকাশ করার জন্য এই চিহ্নটি কিভাবে আসলো? প্রিয় বন্ধুরা, ঠিক এই প্রশ্নের উত্তরটি জানব আমরা আমাদের পরবর্তী পর্বে।